সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর বাংলাদেশের ইতিহাসে এক অনন্য দিন, যেদিন দেশের সাধারণ মানুষ ও সৈনিকেরা ঐক্যবদ্ধ হয়েছিলেন দেশের সার্বভৌমত্ব রক্ষার এক মহৎ উদ্দেশ্যে। চার দিন আগে তেসরা নভেম্বর মহান স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমানকে তার পরিবার সহ সেনানিবাসে বন্দী করা হয়। দেশে নেমে আসে অরাজকতা, বিভ্রান্তি আর অবিশ্বাস। স্বাধীনতার মাত্র চার বছর পর জাতি আবার দিকহারা, সেনাবাহিনী বিভক্ত, মানুষের মনে আতঙ্ক। এই সংকটময় সময়ই সাতই নভেম্বর নির্ভীক দেশপ্রেমিক সৈনিক ও জনতা একসাথে নেমে আসে রাস্তায়। তারা বন্দিদশা থেকে মুক্ত করেন জিয়াউর রহমানকে। জিয়াউর রহমানের নেতৃত্বে শুরু হয় নতুন অভিযাত্রা, বাধাহীন গণতন্ত্র ও উন্নয়নের পথযাত্রা। স্থাপিত হয় বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের ভিত্তি। জিয়াউর রহমান ছিলেন সেই মানুষ যিনি প্রতিবার দেশের ক্রান্তিলগ্নে হাল ধরেছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন অস্তিত্বের লড়াইয়ে, চট্টগ্রামে মেজর জিয়া বলেছিলেন we revolt, ঘোষণা করেছিলেন দেশের স্বাধীনতা। এরপর মুক্তিযুদ্ধে জেড ফোর্সের নেতৃত্ব দেন মহানায়কের মতো। উনিশশো পঁচাত্তর সালে জাতি যখন আবার অনিশ্চয়তার গভীরে, আবারও উঠে দাঁড়ান একজন, তিনি বীর উত্তম জিয়াউর রহমান। সাত নভেম্বরের পর শুরু হয় নতুন অধ্যায়। জনগণের আস্থা, সেনাবাহিনীর সমর্থন আর ইতিহাসের অনিবার্যতা সব মিলিয়ে জিয়াউর রহমান জাতীয় নেতৃত্বে আসীন হন। উনিশশো সাতাত্তর সালে তিনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন। শুরু করেন প্রশাসনিক সংস্কার, উৎপাদনমুখী অর্থনীতি আর মানুষের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার উদ্যোগ। এই সময়েই তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, একটি দল যার মূল ভিত্তি বহুদলীয় গণতন্ত্র, বাক স্বাধীনতা, জনগণের অধিকার, গণতন্ত্রের চর্চা ও বাংলাদেশি জাতীয়তাবাদ। এই আদর্শই পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ইতিহাসের নতুন দিগন্ত উন্মোচন করে। তাই তো সাতই নভেম্বর সৈনিক ও জনতার ঐক্যের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার এক গৌরব গাথা।